আমি মনে হয় 3-4 বছর পরে এই 3টার সময় লাইভ করতে পারছি। মিনিমাম 3 বছর, না মিনিমাম 2 বছর, ইজানের এই যে 2.5 বছর, ইজানের যতদিন বয়স ততদিন আমি দুপুর 3টার সময় লাইভ করতে পারি না। হ্যাঁ, আজকে মনে হয় 3 বছর পরে আমি 3টার সময় লাইভ হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবার এই কালারটাই আমার চকচক করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে অনেক দিন পর, মানে একদম 7-8 দিন পর লাইভ হয়ে গেলাম। যারা যারা আছেন আমাকে একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে একটা না দুইটা না তিনটা না চারটা না কয়টা, সাতটা আইটেম শেয়ার করব, যেগুলো আমি করতে পারি নাই, যেগুলো আমি করতে পারি নাই। মা বাপ, বাবারে মা বাপ সবারই ডাকতে হবে। ড্রেসটা এত সুন্দর। হ্যাঁ, আর Singapore থেকে মালয়েশিয়া থেকে আপনাদের জন্য কি আনলাম, আপনাদের জন্য কেন, আমার নিজের জন্যই আমি কিছু আনতে পারি নাই। হ্যাঁ, কিচ্ছু আনতে পারি নাই, কারণ যেই দাম, একটা পানির দাম 300 টাকা। ইজানকে বলছিস বাবা তুই খালি খা, হ্যাঁ খালি তুই পানি খা, আর আমরা খালি তাকাই তাকাই দেখি। হ্যালো আপু, হাই, আপনারা সবাই কেমন আছেন বলেন? আচ্ছা, আমি একটু আমাদের পেজের বেশি দেখেন, বস্তায় বস্তায় প্রোডাক্ট রাখা, কিন্তু আমি শো করার অপশন ছিল না। হ্যাঁ, আচ্ছা আমি একটু বলে দিই আপনাদেরকে, আমাদের সব ঈদের নতুন কালেকশন চলে আসছে শোরুমে। আপনারা দুটো শোরুমেই চলে যেতে পারেন। উপরে ক্যাপশনে দেখবেন, আমি ক্যাপশনে দেওয়া আছে আমাদের শপের অ্যাড্রেসটা, তাও আমি একটু বলে দিই। আমাদের একটা আছে ওয়ারিতে, একটা আছে হচ্ছে আপনার সীমান্ত সম্ভার ধানমন্ডিতে। সো ওয়ারিতে যারা আসবেন তারা হচ্ছে গিয়ে ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এর ground floor, shop number 4A, shop name Excellence by Labonno Jahan as usual. Hi, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যালো, কি অবস্থা? আর আমাদের Dhanmondi Shimanto Sambhar ground floor, shop number 101, ওখানে চলে আসবেন। আপু রেডি শাড়িগুলো দেখাবেন প্লিজ? হ্যাঁ দেখাবো, রেডি শাড়ি দেখাবো। আমার ওই বার্থডে শাড়ি নিয়ে তো মানুষের মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, মানুষের মাথাটা খারাপ হয়ে গেছে। অনেক শাড়ি, মিনিমাম 6-7টা শাড়ির ডিজাইন আসবে। আচ্ছা, আর কি বলবো, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি, তোমার আমি কি কি বলছিলাম, উত্তরাতে শোরুম দেন, আর কই চান আপনারা শোরুম বলেন তো? হ্যাঁ, আমাদের উত্তরাতে যদি শোরুম যায় আপনারা খুশি বলেন? উত্তরাতে ছাড়া আর কোথায় চান শোরুম? বাই the way, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল পেমেন্টটা বিকাশ করে দিবেন, ঢাকার বাইরে আমরা ফুল পেমেন্ট নিয়ে আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। ওকে, এবার আসেন আমার ড্রেসের কালার দাও, রেডি দাও দাও। কিসে তুমি ওরে এখনো কিছু
ম্যাম, এটা আমার বোন দিয়ে
একটাই বলে ম্যাম ভুল হয়ে গেছে, আরেকটাই বলে তোরে দিব। হ্যাঁ, এগুলা কোনো কথা। আচ্ছা, Singapore থেকে শোনো, Singapore থেকে জাস্ট এই ছোট্ট এই কানবালিটা কিনছি, কেমন হয়েছে এটা? এই ছোট্ট কানবালিটা, আর এই কানের ওপরেরটার কথা আর জিজ্ঞেস করো না, এটা দেখে মানুষ মনে করবে যে এটা ডায়মন্ড, বাট এটা কিনছি 4000 টাকা দিয়ে। হ্যাঁ, আমি বুঝলাম না এত দাম, ওরে দাম। এটা জাস্ট 4000 টাকা দিয়ে কিনছি, আর জাস্ট এই ছোট্ট কানবালিটা কিনছি, আর কিচ্ছু কিনতে পারি নাই। Okay, so yes, 1 2 and finally 3। Wow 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 wow. যারা বাচ্চা নিয়ে ট্রাভেল করে তারা বোঝে যে আসলে ট্রাভেলিং এর মজা কতটুকু। ও মাই গড, মাশাআল্লাহ, লং শার্ট। এই আমি যে Singapore মালয়েশিয়া থেকে গিয়ে আনছি, শার্টটা আনছি, হ্যাঁ আমার শার্টটা কই? একদম প্রোডাক্ট ধরে বলি, সোয়ার, বিশ্বাস করবেন কি, প্রোডাক্ট ডিজাইন দেখায় না, ঘুরাও। হ্যাঁ, মালয়েশিয়া, Singapore যেখানেই যান না কেন, আমার থেকে ইভেন থাইল্যান্ড, আপনারা আমার থেকে ভালো জানেন, বিশ্বাস করবেন সব এই ফ্যাব্রিকে। জেনি দেখো, এই যে এটা আমি আনছি আমার জন্য, এটা আমার পার্সোনাল ইউজার, আমি পরে ছবিও দিয়েছি পেজে, এটা আমি ওখান থেকে আনছি। দেখেন সেম ফ্যাব্রিক, দেখো, দেখছো Same fabric, same fabric, বোঝাতে পারছি?
Same same.
Same fabric. তো আমি এটা কিনছি 3500 টাকা দিয়ে, অনলি শার্ট, অনলি শার্ট 3500 টাকা দিয়ে কিনছি। আর আপনারা বাঙালিরা বোঝেন না, আমরা আপনাদেরকে এত বাজেটে দিব। বাই the way, আজকে আমি অনেকগুলা প্রোডাক্ট দেখাবো, কোন কালারটা আপনাদের মন ছুঁয়ে গেছে? হিজাবিয়ানরা কই, আপনারা না চান আমাকে একটু লম্বা শার্ট দেন, লং শার্ট দেন, দেখে নেন। সো আমি একটা শর্ট শার্ট 3500 টাকা দিয়ে কিনছি, আর আপনারা এই কর্সেটস পেয়ে যাচ্ছেন কত টাকায় সেটাই দেখাবো। ব্লুটা দেখাও আগে। মাশাআল্লাহ, হ্যাঁ, মালয়েশিয়া সব এই সব সব মালয়েশিয়া বলেন, Singapore বলেন, সব সব এই ফ্যাব্রিকের উপর। সুন্দরী আপু আসছো তুমি, কেমন আছেন আপু? হ্যাঁ, মালয়েশিয়াতে সব এই ফ্যাব্রিকের উপরে কাজ সব, আর তার উপরে আমরা আবার জারদোজির ওয়ার্ক করে দিয়েছি। পেছনটা দেখে নেন, পেছনটা দেখেন, দেখেছেন পেছনটা বিশাল লং একটা পেছন। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি সুন্দর প্লাজো স্টাইলে প্লাজো দিয়ে দিয়েছি, কালার আসবে দুইটা। এরপর আমরা ব্লেজার সেট দেখাবো। আর মালয়েশিয়ার রেগুলার প্রাইস পড়বে বিডি থেকে 3-4 হাজার টাকা, রাইট? একদম। মালয়েশিয়াতে আমি 3500 টাকা দিয়ে একটা সিঙ্গেল শার্ট কিনছি, তাও আমি কি বলবো, আমার খুব একটা রুচিতেও আসে নাই, কিন্তু আমি তো এখান থেকে কাপড় নিয়ে যাই নাই, মানে আমি হচ্ছে গিয়ে ওখানে যে, আমরা সবসময় ওখানে যেয়ে দেশের বাইরে যেয়ে কিনে তারপরে পরি। বাট এইবার একদম আমার শিক্ষা হয়ে গেছে, Singapore এ যেয়ে আমার শিক্ষা হয়ে গেছে। দুবাইও এত এক্সপেন্সিভ না যতটা Singapore লাগছে। বাই the way, আজকের লাইভে প্রথম কেউ একজন মেপে ফেলো, ঠিক আছে, পেছনটা আর সামনেরটা। ওকে, আজকের লাইভের প্রথম, তুমি একটু কেটে কেটে নিও। প্রথম কালার, এটা পরাই আমি ছবি দিয়েছি, দেখাও। ফ্রন্টে আসবে হচ্ছে 30, ফ্রন্টের লম্বা আসবে, ফ্রন্টের লম্বা আসবে হচ্ছে 30। বাপ রে বাপ, ড্রেসের পেছনের লম্বা আসবে 46। ও my goodness, ড্রেসের পেছনের লম্বা আসবে হচ্ছে 46। কি রে, এই ক্যাপালা কি দেখে রে, চিন্তা করতেছে এই বেটি কই থেকে আসলো, এটা যে আমার দোকান এটা মনে হয় ক্যাপালা জানে না। আচ্ছা, এখানে ফুল ওপেন করতে পারবেন আপনি, চাইলে টুক টুক করে খুলে ফেলতে পারবেন, ঠিক আছে? আমি আর খুললাম না। হ্যাঁ আপু, আমরা বিডি থেকেই ড্রেস আনি। তুমি এসে গেছো? কালকে আসছি। হ্যাঁ, আপনি কি মালয়েশিয়াতে থাকেন? সাদিয়া ইকবাল আপু মালয়েশিয়াতে থাকেন? আচ্ছা, এইখানে দেখেন আমি ফুল জারদোজের কাজ করেছি। এই কাজটা আমরা এরপরে শাড়িতে আনবো, এই কাজটা এরপরে আমরা শাড়িতে আনবো, বোঝাতে পারছি কাজটা? এটা ফুল মাল্টি সেটিং এ আছে। এই কাজটা এরপর আমরা শাড়িতে আনবো। সো এইটা অনেক এক্সক্লুসিভ। কয় পিস আছে? 90 পিস, অনলি 90 পিস, এর বেশি নাই। হ্যাঁ, এর বেশি আর নাই, এটা রিস্টকও হবে না, এর বেশি নাই। সামনের লম্বা আসবে, ফ্রন্টের লম্বা আসবে হচ্ছে 30 আর পেছনের লম্বা আসবে 46। এন্ড এটা খুব সুন্দর একটা কার্ভিং এ আছে, এটা খুব সুন্দর একটা কার্ভিং আছে। আর যারা হিজাবি আছেন তাদের জন্য তো পারফেক্ট। সবগুলা এমন সেফটি পিন করছে যে আমি একটা হিজাব করে দেখাবো, অপশন নাই। এটার সাথে প্যান্টটা দেখাও, প্যান্টের লম্বা একই। হ্যাঁ, কোন দিন যেন ওই যে ইরফানের গাড়িটা তোমারে দিয়ে ফেলি। এটা আসবে প্যান্ট, এটা আসবে প্যান্ট, পুরাটা প্লাজো।
ও আপনার অনেক মিস করতেছিল প্রতিদিন।
মিস করবে না, মিস তো করবে, অনেক বছর হয়ে গেছে ও গালি খানা। আপু আপনার ড্রেস আমার খুব ভালো লাগে, thank you so much. এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। উমেন্স ডিজায়ার, আপনাকে সারপ্রাইজ ট্রিট দিব, বাট দেওয়া হলো না, it's okay. Gift তো দেওয়াই যায়, সারপ্রাইজ আমি অলওয়েজ হবো, গিফট দিয়ে দিয়ে। সো এই আসবে হচ্ছে আমার ড্রেসটা, ঠিক আছে? এই আসবে হচ্ছে আমার ড্রেসের টু পিসটা, প্যান্টের লম্বা আসবে 38 39, ঠিক আছে? সো সরি 20 কত ছিল? হ্যাঁ 38 39। আপু প্রাইস বলে দেন, অর্ডার করবো। হ্যালো তিথি আপু, ব্লুটা শেষ। ওয়াও কোর্সের, thank you so much. আচ্ছা আমাকে একটা ওড়না দাও তো, আমি একটু হিসাব করে দেখাই।
ওড়নাগুলো সব এই পাশে,
আচ্ছা আমার ওই ক্লিপটা দাও। তিনটা ক্লিপ কিনছি 4,500 টাকা। এই যে,
এখান থেকে নিয়ে যাই।
হ্যাঁ আমি যে এমন বুদ্ধুর বুদ্ধু হইছি, এরকম তিনটা ক্লিপ কিনছি 4,500 টাকা। গালি দিতে দিতে বাইর হইছি আমি। কোথায়
ওই যে পিছনে আছে ব্লু কালারের, ওই যে ওই থ্রি পিস।
কই?
হ্যাঁ,
আচ্ছা এটা দিয়ে করবো, আচ্ছা এটা দিয়ে করি, এটা দিয়ে করলে ভালো লাগবে। 36 এভেলেবল, হ্যাঁ সব সাইজ এভেলেবল। আচ্ছা আমি একটু করে দেখাই যারা হিজাবি আছেন। হ্যাঁ এটার সাথে এক কালার ভালো লাগবে জেনে, এক কালার
এখানে হোয়াইট আছে।
এটা দিয়ে করি।
এই যে দেখেন 44 হবে। আল্লাহ কি বলে 44 হবে জিজ্ঞেস করে, ভাই 50 পর্যন্ত হবে, ফুল অল সাইজ হবে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ যারা কিনা হিজাবিয়ান আছেন দেখেন, আমি জাস্ট নর্মাল ভাবেই পড়ছি। প্রাইস প্লিজ বলে দিব আপু। ওই দেখো আসে না কেন, দুইটা নিব। আচ্ছা আপনি দুটো নেন, এরপর আমি ব্লেজার দেখাবো। গিফট টক কালকেই পাঠাই দিব ইনশাল্লাহ। Thank you so much. Gift না পাঠাইলেও একটা মনের যে মিল আছে না, এটাই অনেক কিছু, আলহামদুলিল্লাহ। সো এই যে দেখেন আপনার পরার ড্রেসটা কি কি সাইজ। আচ্ছা আমি জাস্ট এইভাবে রাখছি, আর এত ডিটেল করলাম না। হিজাবিদের জন্য একদম সুপার সুপার, হিজাবিদের জন্য একদম সুপার সুপার। ক্যাপালা কি চাই রে? হ্যাঁ এই যে ঠিক আছে, খুবই সুন্দর। ফ্রন্টেও কিছু দেখা যাবে না, পেছনেও কিছু দেখা যাবে না। এখন আমার মেয়েরা আবার এরকম না হয়ে গেলেই হয়। হ্যাঁ এই যে দেখছো, এরকম না হয়ে গেলেই হয়। 46 হবে। আপনার পরার ড্রেসটা কি কি প্রাইস? খুলে ফেলবো এখন ড্রেসটা, হইছে আমার পরার ড্রেসটা আর লাগবে না, ঠিক আছে খুলে ফেলতে হবে। এই কালারটা কলিজা কালার, এই পুরাটাই কাজ দিছি এবং অনেক বড় কাজ, ফুল জারদোজির ওয়ার্ক। 36 থেকে শুরু করে 36 থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন 36 থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন একদম 50 সাইজ পর্যন্ত। ধরেন এটা যারা 50-দের জন্য আমরা বানাইছি, হ্যাঁ তাদেরকে কি করতে হবে জানেন, তাদের থেকে আরো 300 টাকা বেশি নিতে হবে। কাপড়টা তো ফ্যাক্ট, এগুলো সব আমাদের বাইরের ফ্যাব্রিক, কোনো ইনার লাগছে না, হ্যাঁ কোনো ইনার লাগছে না। আচ্ছা এটার সাথে প্যান্ট চলে আসবে হচ্ছে 38 39 এর প্যান্ট চলে আসবে এবং পুরাটাই এই এটা আছে কলিজার, আমি পরেছিলাম হচ্ছে ব্লুটা। যার লাগবে আপু হিজাবে অনেক মানায়। আপু আমি একটা টাইমে হিজাব করতাম, এবং হিজাবটা কেন করতাম জানেন? ব্লুটা দাও, ব্লুটা দাও। হিজাবটা কেন করতাম এই কাহিনীটা একটু বলে নেই। আমি যখন ক্লাস 8-9-এ পড়ি, 8 বা 9-এ একুরেট আমার মনে নাই, তো ওই সময় আমার চেয়ে বড় স্কুলের বড় ভাইয়ারা আমাকে বিরক্ত করতো। আমি যে গেলে গেলে আমার পেছনে এসে এসে একটা মন্তব্য করতো, তো আমি খুব ভয় পেতাম। তো আমি আম্মুকে বলছি যে আমাকে সকালবেলা আব্বু দিয়ে আসতো স্কুলে, আর আম্মু ইভিনিং ইয়েতে ডেতে নিয়ে আসতো। তো আমি আবার আমার বড় ভাইকে খুব ভয় পাই বা পাইতাম। হ্যাঁ এখন আমি ভাবছি যে ভাইয়ার এই কথা যদি বলি তাহলে ভাইয়া ওই ছেলেদেরকে অনেক মারবে, তাই জন্য আম্মুকে বলছি যে আমি স্কুলে যাব না, স্কুলে গেলে ওরা আমাকে বিরক্ত করে, আর স্কুলের যেই কোনো গলি দিয়েই যাই না কেন সেই গলিতেই তাদের কোনো পোলাপান থাকতোই। সো আমি অনেক বেশি ভয় পেতাম। পরে আম্মু বললো আচ্ছা ঠিক আছে তাহলে তুমি বোরখা পরো, বোরখা পরো, হিজাব করো, তাইলে আর তোমাকে বড় ভাইরা চিনবে না। ওর পর থেকে আমি বোরখা পরতাম, হিজাব করতাম, কিন্তু তাতে কি আমার চান্দু বান্দুরা তো ঠিকই আমাকে চিনে ফেলতো, মানে ওই টাইমটা থেকে। এবং বোরখাতেও আমাকে অনেক মানাইতো, হিজাবেও আমাকে অনেক বেশি মানাইতো। প্রাইস কত, ম্যাটেরিয়ালটা কি তোমাকে হিজাব পরলে অনেক মানায়, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা আসবে হচ্ছে ব্লু ওয়ান। আমি একটু আর্লি করে ফেলবো এখন, একটা রিটেক নাও, ঠিক আছে। আমি এটার পরবো না, এটার ছবি আমি দিয়ে দিয়েছি। বডি সাইজ আচ্ছা আমি বলে দিই, লং লং কি বলে লং শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্টের অংশটায় পেয়ে যাবেন 30, পেছনের অংশটায় দেখে নেন, পেছনের অংশটা পেয়ে যাবেন 46। প্যান্টের লম্বা চলে আসবে আপনার 38, 39, প্লাজো স্টাইলে, and same to same colour যাবে দুইটা। এই ব্লুটা আমি আর দেখাতেই চাই না, কারণ ব্লুটা আমি ছবি দিয়েছি না, ওর পর থেকেই মেসেজ আর মেসেজ। আপু অর্ডার করলে কি 18 তারিখের আগে পাবো? আজকে অর্ডার করলে কালকে পাবা, সব প্রোডাক্ট রেডি। আজকে অর্ডার করলে কালকে পাবা, মাত্র 90 পিস, এর বেশি নাই। এবার আমি ব্লেজার সেটে যাব। হিজাব পরলে আসলে সুন্দর লাগে, thank you so much আপু। হিজাব তো not only হিজাব, আমি মনে করেন যে যেইভাবে পারে। ওফ, এটা রাখো। হ্যাঁ, এইবার আমাকে ব্লেজার, ও প্রাইস তো বললাম না, প্রাইস তো বললাম না, দাও দাও প্রাইস কত, সরি প্রাইস বলি নাই। ব্লুটার পরবো, ম্যাটেরিয়ালটা কি? এই যে দেখেন, দাও দাও ব্লুটা দাও। এই যে দেখেন, এই যে দেখেন সেম ফ্যাব্রিক, দেখেন আপনারা, আমি ক্লোজার রেখেছি। এটা আমি ইয়ে থেকে আনছি, কি যেন বলে, মালয়েশিয়া Singapore থেকে, সেম ফ্যাব্রিকে, সেম ফ্যাব্রিকে, ঠিক আছে। আমারটা একটা শার্ট নিছে 3500 টাকা, আর আমি আপনাদেরকে, আপনারা দুইটা 3500 টাকায় নিতে পারবেন, তাও পায়জামা সহ, ঠিক আছে। ফ্যাব্রিক সেম টু সেম, কোনো ইনার লাগবে না। এই ব্লুটা আমি পরেছি, দাও দাম বলে দিই, তারপর আমরা পরের প্রোডাক্টে যাব, ঠিক আছে। তারপরে আমরা পরের প্রোডাক্টে যাব। কালার আমি আর এই ব্লুটা পরলাম না, হ্যাঁ, এটা আমি কেটস দিয়ে পরেছিলাম, ওরে ভাই মানুষ তাকাই ছিল, এটা আমি কেটস দিয়ে পরেছিলাম, ঠিক আছে। সাইজ চলে আসবে 36 থেকে আপনারা 50 সাইজ পর্যন্ত পাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের দুটো শোরুমেই। এন্ড ইয়েস, প্রাইস আসবে 1850 টাকা, পুরোটাই জারদোজি ওয়ার্ক দিয়ে 1850 টাকা, 1850 টাকায় আপনি পেয়ে যাবেন। আচ্ছা এবার দাও, আপনি অনেক কিউট, যা পরেন তাই ভালো লাগে, thank you so much. এবার দাও, এবার ব্লেজার সেট গুলা ইয়ে করছো, হ্যাঙ্গার করছো, এইবার কোনটা পরবো জানি বলো, কোনটা? স্কাইটা, এটা পয়রা গন্ধ বানাই ফেলছি। এই যে দেখো, এই যে দেখো তুমি, এই যে দেখেন আমি যেটা, এই যে দেখেন আমার এটা দেখছেন, আমি যেটা পরছি, কি পরাটা পরছি ভাই, সেম ফ্যাব্রিক দেখেন, এই যে দেখেন সেম ফ্যাব্রিক। এরপরে আমরা, ওকে আপু আমি দেশের বাইরে আছি, কোর্সেস গুলো নিয়ে যাব, হ্যাঁ ঠিক আছে নিয়ে যাও, আরো দেখাচ্ছি। আরে ভাই এগুলা নিয়ে তুমি চিন্তা করো না। আর ওই জায়গাটা হইতেছে মালয়েশিয়ার পুরো কান্ট্রিটাই হইতেছে তোমার, মানে না পড়তে হবে না, right, thank you so much. ওটা আর আমি পরবো না, ব্লুটা অনেক নাইস, সো ব্লুটা নিয়ে আর কোনো কথা হবে না।
হাই, কেমন আছো?
ভালো।
আরে মুখটার ভিতরে কি তোমার?
চকলেট খাইছি।
আচ্ছা এই ব্লেজার সেট হ্যাঙ্গার করা আছে, আমারটা কই, আমি কই কোনটা পরবো? আচ্ছা একটু ইরফান 2টা মিনিট একটু হাই হ্যালো করো না, আমি একটু চেঞ্জ করি। তোমাকে অনেক ভালো লাগে। আমারটার প্রাইস যাবে 1850 টাকা, না কোনো ছবি আছে না কোনো ভিডিওস আছে, কিচ্ছু নাই, ঠিক আছে। আপনারা লাইভ দেখেই অর্ডার করতে হবে। ও ইয়েকে দাও, এটার তো ছবি আছে না, দাও ব্লেজার গুলা। বিউটিফুল। হাই চুমকি আপু, কি অবস্থা? স্কাইটাই দাও, বাকি কালার গুলো আমি পরে আসি। এটার প্রাইস আরো কমে দিব।
হ্যালো।
আচ্ছা,
ওরে না কথা বলার জন্য দিলাম।
চকলেটটা খায় নি। আচ্ছা, কে কে আছে? ধানমন্ডি শোরুম, হ্যাঁ ধানমন্ডিতে শোরুম আছে হচ্ছে সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার 101। আর ওয়ারিটা হচ্ছে স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ, দোকান নাম্বার হচ্ছে 4A। এই দুইটা হচ্ছে আমাদের শোরুম। অ্যাড্রেসটা আমি পিন পোস্ট করে দিচ্ছি, দাঁড়াও
আমি মনে হয় 3-4।
দেখি কেমন তো হয়েছে। এই কমেন্ট স্লাইড না করলে আসে না, কমেন্ট স্লাইড না করলে আসে না।
এটা তো আইফোনের নতুন ঝামেলা। ওরে আল্লাহ, দেখো কি সুন্দর।
এই অ্যাড্রেসটা পিন পোস্ট করে দিচ্ছি, ধানমন্ডিরটাও ওয়ারিরটাও। You take over. আমি চলে যাই।
কেন আমি ইয়েতে যাব যে বাজার?
কি আছে তো
না, আমি তো ঘুরে ঘুরে কিনবো। কেন তুমি চলে যেতে চাচ্ছ?
না আসছে দেখলাম, এই জন্য বললাম।
আচ্ছা দেখি, এখন আমি প্ল্যান সেট করিনি। ওফ ওফ, nice one, nice one, nice one, nice one.
এটাই খুবই সুন্দর এটা।
হ্যাঁ, শিমলার চেহারার দিকে একটু তাকাই দেখো, ও নাই, ওই দিন দুনিয়াই নাই, খালি মোবাইল চাপতেছে, খালি অর্ডার নিচ্ছে, মাশাল্লাহ।
কেন
ওহ, ওই দিন তোমার শোরুমে ঘুরে আসলাম, আবার যাবো ইনশাল্লাহ। সীমান্ত সম্ভারে কি কোর্সেস গুলো পাওয়া যাবে?
ঘুরে আইসেন, ঘুরে যান।
হ্যাঁ যাবে ইনশাল্লাহ। ওয়াও, এটা কার লাগে মাশাল্লাহ। এখনো 400 মানুষ আমাদের সাথে আছেন। এটার 4টা না 5টা কালার আছে, আমি শো করে দিচ্ছি। ওয়াও, এটা আসবে ব্লেজার সেট।
ও
এই ব্লেজার সেট আমরা 1850 করে বিক্রি করেছি, আজকে আমরা কত টাকায় দিব সেটা হচ্ছে ফ্যাক্ট। প্রথম কালার যেটা, এই যে দেখেন, এই যে আমি পইরে নষ্ট করে ফেলছি দেখেন। হ্যাঁ, আর আপনারা অনেক একটু ধরো, আপনারা অনেকেই মনে করেন আপু কি দিছেন, আমার তো পেট টেট সব দেখা যায়। শোনেন, আপনি যেটা দেখাইতে চাবেন সেটা মানুষ এমনিই দেখবে, ঠিক আছে? আর যদি না দেখাইতে চান তাহলে কেউ দেখবে না। এই যে দেখেন, এখানে দেখানোর কিছু নাই, দেখানোর কিছু নাই, ঠিক আছে? আমি এই যে এভাবেই দাঁড়ালাম, এই পিছন থেকে পোলাপান গুলারে সরে তাকাইতে বলো।
কেডা এটা?
আমি একটু পাটা ফাঁক করতেছি, সামনে আসতেছি, যাইতেছি, হিজাব করতেছি, কত কিছু করতেছি, সেনারা তাকাই রইছে বলো তো।
জেনি
আমার কি
এই যে
হ্যাঁ, এটার মধ্যে
ওকে, এটা দেখেন একদম ফুল ব্লেজার কাটিং এ ব্লেজার আছে।
নষ্ট
ওকে, এই যে এটা আসবে হচ্ছে পেছনটা। এই লম্বাটা মাপছো, এটার দাও আবার হিসাব করব।
সিমলারে চকলেট দিছো না, সব খেয়াল আছে তোমরা।
এখনো কারোর দেইনি।
আপনারটা অনেক সুন্দর আপু, আপনার বরটা অনেক সুন্দর।
Thank you.
মেয়েদের কমেন্ট পেলে ওর ভেতরে শিহরিত হয়ে ওঠে, ওর ভেতরটা কেমন যেন করে। কিরে অন্যটা কই?
এই বুঝছো, কালকে ফ্লাইটটা মায়ানমারের ওদিকে ঘুরতে চাই।
আল্লাহ তোমাদের সামনে আমাকে নিয়ে আসতে পারছে, এটার জন্য তো হাজার হাজার কোটি কোটি লাখ লাখ শুক্রিয়া।
তোমার আমি জীবনে এত দোয়া
তুমি কত বড় স্টুপিড তুমি চিন্তা করো। আর আমি তোমাকে ওরকম কেঁপে যাইতে দেখি নাই কোনোদিন,
তো কেঁপে যাবো না, কাঁপাচ্ছিলই তো, মানে কন্টিনিউয়াসলি শেকিং।
তাহলে আমি দোয়া পড়বো না তো? কন্টিনিউয়াসলি তো শেকিং করবেই তো।
মাশাআল্লাহ, সুন্দর। তোমার কি সুন্দর লাগে, তুমি কি দুষ্টু, ওয়াও, এমন না গায়ে।
ও এত কথা বলতেছে কেন? জেনি ওরে বাইর করো।
আমারই ব্যাগ।
আচ্ছা, আমি কেন এটা পরে দেখাচ্ছি, কারণ অনেকেই বলেন আপু আপনি আমার আপু আপনি হিজাব সরি আপনি হচ্ছে গিয়ে হিজাবিয়ানদের জন্য নিয়ে আসেন, কারণ অনেক শর্ট আনেন, শর্ট আনলে আমরা সবাই পড়তে পারি না। এটা দেখেন তো, এটা তো শর্ট কামিজ হয়ে গেছে। হ্যাঁ দেখেন তো, এটাও কিন্তু আমরা কার্ভিং শেপ করে দিছি, এটাও কিন্তু কার্ভিং করে দিছি, ফুল স্লিভসে দিছি, সো হিজাবিয়ানদের জন্য পারফেক্ট। হিজাবটা নিউ কিনছেন আপু? না আপু, এটা আমার ড্রেসের, এটা আমার অন্য ড্রেসের। আমি জাস্ট দেখাচ্ছি যে আপনি হিজাব করলে বা যারা আপনারা মাথা ঢাকতে চান বা আপনারা হিজাবই করতে হবে তা না, আমি আপনাদেরকে বোঝাচ্ছি আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ শো হবে না আজকের এই প্রোডাক্টটা পরলে, ঠিক আছে? আজকের এই প্রোডাক্টটা পরলে আপনার কোনো জীবনে কোনো কিছু শো হবে না। হ্যাঁ ওকে। টেলর উইথ আলো আপুর ছেলেগুলো না আপু, টেলর উইথ আলো তো আমার সামনে পাশে, আর ওরা তো এরকম না, দুষ্টু না। ওয়াও, এটা খুব সুন্দর। হ্যাঁ এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই নাইস, খুবই এলিগেন্ট। সো এটা আমি শেয়ার করে দিলাম। মাশাআল্লাহ, চুমকি লিখেছেন, thank you so much. দাও এটার কালার দাও, প্রথম কালার, বিসমিল্লাহ। আমি দ্রুত শেষ করে দিব, হ্যাঁ দ্রুত শেষ করে দিব। এবার আমার একটা বার্থডে গেল, আমি না কোনো গিফট পাইলাম, না মনে কোনো কোনো সারপ্রাইজেস পাইলাম। আমার আবার বার্থডে সেলিব্রেট করা উচিত, কি বলো? আবার আমার বার্থডে সেলিব্রেট করা উচিত।
হুম হুম
যা পড়ছি সব আগের পুরানো, নতুন কিছুই নাই।
হুম হুম।
আচ্ছা ব্লেজার সেটটা পেছনটা কত দেখাও? পেছনটা আসবে 38, 38। পেছনের লম্বা চলে আসবে হচ্ছে 38, আর সামনের লম্বা চলে আসবে 32, মানে আগেরটার চেয়েও বড় 32। আমি এমন দাম দিব একদম প্রোডাক্টের আপনি উসুল। Singapore থেকে কি এনেছেন আপু? আমি যে Singapore থেকে একটা ইয়াররিংস আনছি, তাও দেখেন কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত ছোট, এত ছোট। দাও। আচ্ছা যতই হোক কিন্তু অনেক ছোট একটা কিনছি, গিফট না, নো গিফট, ছোট্ট একটা জিনিস।
এটা দাম কত? কিনছো তা ঠিক আছে, কিনছো যেহেতু তুমি কিনছো।
এখানে বাটন আছে, আপনি চাইলে ইয়াহু হাহু এরকম খুলে করতে পারবেন, ঠিক আছে? আর এইটা আসবে 16 ইঞ্চি, লম্বা আসবে 16 ইঞ্চি। সো আপনার পেট থেকে শুরু করে আদার্স কোনো কিছু শো করার অপশন নাই। আর আপনারা অলওয়েজ আমার এই হিপটা দেখবেন, যেন মানে মোটা মানুষদের জন্য আমি এটা এভাবে রেডি করি। ওকে, সো এই ব্লেজারটা আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে একদমই 50 সাইজ পর্যন্ত। এটা নেক্সট কালার, আর কোনোটার কালার আমাকে দিয়ে পরায়েন না প্লিজ। নেক্সট কালার দাও, নেক্সট কালার কি থাকবে? শেষ প্রাইস বলে দাও। Next colour is black.
হ্যাঁ, এটা আমি পরেছি, এটাও আমি নিয়েছি, এটাও আমি পরেছি, এবং আরো একটা আছে ওটাও আমি পরেছি। তোমাকে হিজাব পরলে ভালো লাগবে। আচ্ছা, আমি এই ব্লেজার সেটটা একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু তোমার 36 থেকে 50 পর্যন্ত আসবে। এগুলা অনেক অল্প পিস না, কত পিস আসছে? সব মিলায় 100 পিস, তাহলে তো অনেক কম, মানে তিনটা কালারে সব মিলায় 100 পিস, অনেক কম পিসেস আসছে, অনেক কম পিসেস আসছে, ঠিক আছে?
হুম।
একদম 100% অরিজিনাল বাইরের প্রোডাক্টের ফ্যাব্রিক, অরিজিনাল বাইরের প্রোডাক্টের ফ্যাব্রিক, ঠিক আছে? আমি আপনাদেরকে বলে দিই, আপনি ফুল 3 পিস সেট পাচ্ছেন, ভেতরে ইনার সেটিং পাচ্ছেন, আর এখানে হচ্ছে প্যান্ট সেটিং পাচ্ছেন, প্যান্ট, ইনার, ব্লেজার, পুরো সেটটা আমরা 1850 বিক্রি করেছি। এটা আসবে ব্ল্যাকটা। হ্যাঁ আপু, এটা আমি আগেরটা আমি নিতে চাই, ইনবক্স করে দেন। আর ব্ল্যাক পরলে আর আমার জীবনে এইসব কালারের মূল্যই থাকবে না, সো ব্ল্যাক আর পরবো না আমি, জাস্ট ব্ল্যাকটা দেখাই দিলাম। প্রত্যেকটাই কার্ভিং, এটার সাথে কেটস দিয়ে পরলে যা অস্থির লাগে। এটা আমি পরেছি, কেটস দিয়ে পরেছি, সাইডে বেল্টের ব্যাগ দিয়ে, অনেক বেশি স্মার্ট লাগে। আমার ব্যাগটা দাও তো, অনেক বেশি স্মার্ট লাগে। হ্যাঁ ধরো এটা একটু, এই যে দেখাই। আমি যখন কেটস এই যে এভাবে ছিলাম, আমি অলওয়েজ এখানে পাসপোর্ট, বাবুর একটা ডাইপার, একটা মোবাইল, হেডফোন সব আমার এইটুকু ব্যাগের মধ্যে থাকে। আচ্ছা, আজকে কয়টা নিব? আচ্ছা, হিজাবিয়ানরা খুব অস্থির হয়ে গেছেন, আপনারা যদি এটা এভাবে ক্যারি করতে পারেন অনেক বেশি সুন্দর হবে। এটার একটা চমৎকার কালার আছে, বিশ্বাস করেন আমি মালয়েশিয়ায় যেয়ে যদি কোনো প্রোডাক্ট ইউজ করে থাকি সেটা হচ্ছে এই প্রোডাক্ট। এটা শুধুমাত্র আমার জন্য রেডি করে নিয়ে যাওয়া, কারণ আমার বাচ্চা ক্যারি করতে হবে, আমি কোনো কাজ টাজ দেই নাই এটার জন্যই। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক, হ্যাঁ এটা কিন্তু ওয়ান টোন না, ওই যে সেম সেম ওই যে ওরকমের। হ্যাঁ, কয়টা দেখিয়েছেন? এই যে ওয়াও, এটা আর পরবো না, ধরবো না, কিচ্ছু করবো না। এই কালারটা পরবো না, ধরবো না, কিচ্ছু করবো না, খালি দাম বলে দিব। এখন আপনারা নিয়ে ফেলতে পারবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। একটু ধরো, একটু ধরো, আমি একটু প্রাইসটা বলে দিই এবার। হ্যাঁ, পেস্ট কালারটা কি পরবো? লেমনটা? আল্লাহ, কালোটা তো অনেক কম না, কালোটা তো অনেক কম পিসেস। ও মাই গড, এই মিন্টটা তো অনেক সুন্দর। মিন্টের সাথেও আপনি কেটস দিয়ে পরতে পারবেন, প্রত্যেকটা কালারই কেটস দিয়ে আপনি ক্যারি করতে পারবেন। সো প্রাইস থাকছে কত টাকা আমি বলে দিই। সাইজেস পাবেন 36 থেকে 50 পর্যন্ত। আপু আমি নিব, কোন কালারটা মনে ধরলো? এই লেমনটা পরবো না, কোনোটাই পরে শো করবো না ভাই, কোনোটাই পরে শো করবো না। প্রাইস যাবে হচ্ছে মাত্র মাত্র 1850 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি 1480 টাকায়। 1480 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র। এই ব্লেজার সেট 1480 আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে 1480 টাকা। আপনি যদি অন্য জায়গায় পান নিয়ে নেন। সাইজ আসবে একদম 36 থেকে 50, 36 থেকে 50, 1480 টাকা। আলহামদুলিল্লাহ, আমি একটা শার্ট কিনছি 3500 টাকায়, আপনারা পুরা 3 পিসের ব্লেজার সেট পাবেন 1480 টাকায়। কালার আসবে তিনটা, আপনি কেটস দিয়ে পরবেন। এখন আবার ভেকেশন টাইম, সো আপনারা কিন্তু সুন্দর করে পড়তে পারবেন। তো thank you so much. আজকের লাইভটা আর আমি বড় করব না। মিন্ট কালার আর ব্ল্যাক কালারটা নিবো আপু, thank you so much, নিয়ে নেন। প্রাইস যাবে হচ্ছে মাত্র 1480 টাকা। সো আল্লাহ হাফেজ। রাতে কয়টায়? রাতে অনেকগুলো লাইভ হবে, তোমার গহনার লাইভ হবে, শাড়ির লাইভ হবে, ড্রেসের লাইভ হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।